তো নমস্কার বন্ধুরা, আমি বিশাল, তোমরা দেখছো football with Bishal YouTube channel. আর আজকে কিন্তু এই ভিডিওতে বেশ কিছু আপডেট আছে, তো সেই সব আপডেট কিন্তু তোমার সঙ্গে শেয়ার করব। এবং সবার প্রথমে যেটা বলে থাকি, যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে কিন্তু শেয়ারটা করে দিও। তো আজকের এই ভিডিওতে প্রথম যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আমাদের মোহনবাগান দলের বিদেশি হেড কোচ ইগর তাসেভস্কিকে নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, এই বিদেশি কোচটা কিন্তু মানে অ্যাসিস্ট্যান্ট কোচটা কিন্তু বর্তমান নিজের দেশে ফিরে যাচ্ছে এবং কেন ফিরে যাচ্ছে সেটা তোমাদের বলি। তো যেরকমটা জানা গেছে যে এই যে কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ, তার কিন্তু তোমার তার যে তোমার মাতা হয় তার কিন্তু মারা গেছে। তো সেই জন্যই কিন্তু মানে মা মারা গেছে, তো তাই জন্যই কিন্তু সে তার দেশে ফিরে যাচ্ছে। আর এটা কিন্তু খুবই একটা দুঃখজনক বিষয় তার জন্য, কেন কি না নিজের মাকে হারানো বুঝতে পারছো মানে কতটা একটা দুঃখজনক বিষয়। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু এই যে অ্যাসিস্ট্যান্ট কোচ সে কিন্তু তার দেশে ফিরে যাচ্ছে এবং সব কিছু মিটিয়ে টিটিয়ে আবার পরবর্তীকালে কিন্তু ভারতে আসবে। তো এর পরবর্তী আপডেট যেটা হচ্ছে আমাদের আশিস রায়কে নিয়ে একটা চোটের আপডেট আছে, ইনজুরি আপডেট। যেরকমটা জানা গেছে যে আশিস রায় কিন্তু যেরকমটা মেডিকেল রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে আশিস রায়ের কিন্তু একটা হ্যামস্ট্রিং ইনজুরি আছে। তো হ্যাঁ বন্ধুরা, হ্যামস্ট্রিং ইনজুরি আছে। আর এক্সপেক্টেড করা যায় যে আশিস রায় কিন্তু ফিরতে ফিরতে প্রায় অনেক দিন পর কিন্তু ফিরবে, প্রায় 3 থেকে 4টে ম্যাচ পর ফিরবে। কেন কিনা আমরা জানি যে সামনে কিন্তু জামশেদপুর, তারপরে কিন্তু আমাদের চেন্নাইন এফসি, তারপরে কিন্তু আমাদের নর্থ ইস্ট, আর তারপরে মেন ম্যাচ কেরালা ব্লাস্টার্স। তো কেরালা ব্লাস্টার্স ম্যাচে আশা করা যায় ফিরতে পারে আমাদের আশিস রায়, এরকমটাই জানা যাচ্ছে সব জায়গা থেকে। আর বলতে পারো যে 14 ডিসেম্বর আশিস রায় কিন্তু ব্যাক করতে পারে মোহনবাগান দলে। বাট ততক্ষণের জন্য কিন্তু যে রাইট ব্যাকের পজিশনটা বলো সেটা কিন্তু আশিস রায় পালন করছিল। তো তার জায়গায় আমরা এখন দেখতে চলেছি হয়তো দীপেন্দু বিশ্বাস বা অন্য কোনো দীপক টাংরিকেও হয়তো দেখতে পারি। তো এখন দেখা যাক কী হয় না হয়, সেই সব নিয়ে কিন্তু পরবর্তীকালে আপডেট। বাট আশিস রায় কিন্তু চোটটা কিন্তু অনেকটাই ভাইটাল এবং সেই জায়গাটা কে পূরণ করবে সেটা এখন দেখার বিষয়। অবশ্যই ভাই আমাদের কাছে দীপেন্দু আছে, তো দেখা যাক এখন কী হয়, সেই সব নিয়ে কিন্তু পরবর্তীকালে তোমার সঙ্গে আপডেট অবশ্যই শেয়ার করবো। তো পরবর্তী আপডেট যেটা হচ্ছে, তোমরা জানো যে আমাদের অনিরুদ্ধ থাপা আর গ্রেগ স্টুয়ার্ট তো চোট ছিল এবং চোটের পর কবে ব্যাক করবে সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। দেখো আপাতত কিন্তু বল পায়ে অনুশীলন সেরকমভাবে করছে না আমাদের এই গ্রেগ স্টুয়ার্ট বলো আর অনিরুদ্ধ থাপা, দুজনে কিন্তু মানে মাঝে মাঝে বল পায়ে অনুশীলন করছে, বাট পুরো দমে কিন্তু প্র্যাকটিস করছে না। এক্সপেক্টেড করা যায় যে অনিরুদ্ধ থাপা হয়তো আমাদের জামশেদপুর ম্যাচে হয়তো ব্যাক করবে, বাট গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কিন্তু এখনও অবধি কিন্তু সেরকমটা শিওর মানে শিওরিটি নেই যে গ্রেগ স্টুয়ার্ট 23 তারিখে ম্যাচ খেলবে কি খেলবে না। বাট হালকা ফুলকা বল নিয়ে অনুশীলন করছে দুজনেই, বাট একজন কনফার্ম আছে যে হয়তো আর নামতে পারে 23 তারিখ, যেটা হচ্ছে অনিরুদ্ধ থাপা। আর গ্রেগ স্টুয়ার্ট কিন্তু এখনও কিন্তু তোমার ঠিকঠাক নেই যে সে কি নামবে কি নামবে না। তো এর পরবর্তী আপডেট আর ফাইনাল আপডেট যেটা হচ্ছে আমাদের রবসন রবিনহোকে নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গল দল তোমরা ভালো করে জানো যে ইস্টবেঙ্গল দল এই প্লেয়ারটির ওপরে কিন্তু অনেক মানে কথাবার্তা চালাচ্ছে এবং আমরা কিন্তু অনেক জায়গাতে শুনতেও পেরেছি যে এই প্লেয়ারটিকে কিন্তু মোটামুটি বলতে পারো তার যে এখন বর্তমানে যে কন্ট্রাক্ট আছে বসুন্ধরা কিংসের সঙ্গে 30শে নভেম্বর অবধি তার কন্ট্রাক্ট আছে। তো 30শে নভেম্বর পর কিন্তু ইস্টবেঙ্গল দল তাকে কিন্তু ডিল ডান করে নেবে, এরকমটা কিন্তু আপডেট এসেছিলো আমাদের আগেকার টাইমে। বাট এখন বর্তমানে যেটা দাঁড়া যাচ্ছে যে 30শে নভেম্বর কিন্তু বসুন্ধরা কিংসের কন্ট্রাক্ট শেষ হবে। বাট কন্ট্রাক্ট শেষ হলে কী হবে, ইস্টবেঙ্গলকে কিন্তু এখনও ওয়েট করতে হবে, যেরকমটা শোনা যাচ্ছে যে ডিসেম্বর প্রায় প্রচুর, মানে ডিসেম্বরটা পুরোটাই ওয়েট করতে হবে। আর পরের বছর জানুয়ারিতে কিন্তু যদি সব কিছু হয় তাহলে জানুয়ারি কিন্তু ট্রান্সফার উইন্ডোতে তোমার নিতে পারবে এই ইস্টবেঙ্গল দল আমাদের রবসন রবিনহোকে। তো আপাতত কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন হয়তো পেপার ওয়ার্ক বাকি আছে, তো সেই সব করতে করতে কিন্তু জানুয়ারি অবধি হয়ে যাবে। বাট তারপরেও কিন্তু একটা কোশ্চেন আসছে যে ইস্টবেঙ্গল কি রবসন রবিনহোকে কি সই করতে পারবে, এরকমটা একটা কোশ্চেন আসছে। কেন কিনা তোমরা জানো যে 30শে নভেম্বর আমাদের কিন্তু আনোয়ার আলী ভার্টিগো আছে, ফাইনাল ভার্টিক। তো সেখানে যদি ইস্টবেঙ্গল দল ট্রান্সফার ব্যান খেয়ে যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কিন্তু সমস্যা হয়ে যাবে রবসন রবিনহোকে কিন্তু সই করানোর জন্য। আর তোমরা যেরকমটা জানো যে রবসন রবিনহোকে যদি সই করে তাহলে কিন্তু ক্লেটন সিলভাকে বাদ দেবে। তো তোমাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো এই ছিল আজকে কিছু আপডেট, আশা করছি তোমাদের আপডেটগুলো ভালো লেগেছে বন্ধুরা। যদি আপডেটগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশন ক্লিক করে কিন্তু শেয়ারটা করতে একদম ভুলো না। আর এরকমই আপডেট কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে, আর নতুন নতুন ব্লগস কিন্তু তোমরা পাবে, আর একটা প্ল্যানিং হচ্ছে, তো সেই সব নিয়ে কিন্তু আমি ভিডিও ছাড়বো। তো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Take care, bye bye.